আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে কুচি দিয়ে গোল জামা কিভাবে কাটিং করবেন। তো পুরো প্রসেসটা আপনাদেরকে আজকে দেখাবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি বিশ্বাস করি যদি এই ভিডিওটি আপনারা পুরোপুরি দেখেন তাহলে অবশ্যই আপনাদের গোল জামা কাটিং করতে আর কোনো প্রবলেম হবে না। তো চলুন কাপড় কাটিং করতে যাই। তো দেখতে পাচ্ছেন আমাকে আমার যে এখানে কাপড় আছে, সর্বমোট কাপড় আছে আমার সাড়ে তিন গজ পরিমাণ। কাপড়ের পানা হচ্ছে আড়াই হাত বহর। যদিও আমার সাড়ে তিন গজ কাপড় লাগে নাই, হাফ গজ, এমনিতে আমার কাপড় বেশি হয়েছিল। তো আমার কাস্টমার সাড়ে তিন গজ নিয়ে আসছে, এর জন্য আমি কাপড় সাড়ে তিন গজই নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার এখানে কাপড়টাকে দুই ভাঁজ করে সুন্দরভাবে সমান করে নিচ্ছি। প্রথম আমি কাটবো হাফ বডি। আমাদের জামার যে হাফ বডি আছে সেটাকে আগে কাটবো। তো দেখতে পাচ্ছেন আমি সুন্দরভাবে নখ দিয়ে ভাঁজ করে নিচ্ছি। এখন কাপড়টাকে চার ভাঁজ করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন চার ভাঁজ করে নেওয়ার পর নিচে আমি এক ইঞ্চি পরিমাণ বাড়তি রেখে একটু দাগ দিয়ে নিচ্ছি। তো এরপর আমি লম্বার মাপ দিব। তো দেখতে পাচ্ছেন আমি লম্বার মাপ দিয়ে নিচ্ছি তেরো ইঞ্চি হাফ বডি। তো অনেকেই এই ক্ষেত্রে আপনার ষোলো ইঞ্চি দিয়ে থাকে, পনেরো ইঞ্চি দিয়ে থাকে, আপনাদের রুচি অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। তো এখন কাঁধের মাপ দিয়ে নিব। কাঁধের মাপ দিচ্ছি আমি পৌনে সাত ইঞ্চি, যেহেতু সাঁইত্রিশ ইঞ্চি বডি। মাপ দেওয়ার পর সোজা চোখ দিয়ে মার্ক করে নেবেন। এখন হাতার মোড়া মাপ দিয়ে নিব। তো মোড়া মাপের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, বডি যত ইঞ্চি আছে তার থেকে ছয় ভাগের এক ভাগ আপনারা মোড়ার মাপ দিবেন। তো আমার বডি আছে সাঁইত্রিশ, তাহলে আমি ছয় ভাগ করলে আমাদের সাড়ে ছয় হয়। তো সাড়ে ছয় ইঞ্চি দাগ দিয়ে সুন্দরভাবে আমরা মার্ক করে নিব। মার্ক করার পর আমরা একটু নিচে একটু সুন্দরভাবে একটি দাগ দিয়ে নেব। তো দাগ দেওয়ার পর আমাদের এখন মেন বডির মাপ দিয়ে নিতে হবে। বডির মাপ দিয়েছি সাঁইত্রিশ, নিচেও হবে সাঁইত্রিশ ইঞ্চি। তো আমি সাঁইত্রিশ ইঞ্চি দাগ দিয়ে এক ইঞ্চি বাড়তি করে আরেকটি দাগ দিয়ে নিয়েছি। তো এখন আমাদের পেটের মাপ দিয়ে নিতে হবে। পেটের মাপটা আমরা বডির মাপ থেকে দুই ইঞ্চি কম দিয়ে দিয়ে একটি মার্ক করে নিব। তো দেখতে পাচ্ছেন মার্ক করার পর এখন আমি সুন্দরভাবে শেপ কাট দিয়ে আমরা রাউন্ড শেপ দিয়ে নিব। তো সুন্দর করে রাউন্ড শেপ করে আমরা সুন্দরভাবে চক দিয়ে মার্ক করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি এখানে মার্ক করে নিয়েছি। তো এখন আমাদের মোড়ার সুন্দরভাবে একটি চোখ দিয়ে মার্ক করে নিতে হবে, সেভাবে আমরা যেভাবে আমরা কাটবো। তো কাটার পর এখন আমাদের মাপ অনুযায়ী মাপ থেকে এক ইঞ্চি বাড়তি পরিমাণ আরেকটু দাগ দিয়ে নিচ্ছি। এখন আমরা কাটবো। তো দেখতে পাচ্ছেন আমি নিচে একটু রাউন্ড করে দিয়েছি, তো আপনারা একটু রাউন্ড করে নেবেন। তো রাউন্ড করার পর এখন আমাদের মার্ক অনুযায়ী আমরা কেটে নিব। তারপর আমরা সুন্দরভাবে এখানে হাতার যে আমরা রাউন্ড করে নিয়েছি সুন্দরভাবে এখানে একটি রাউন্ড দিয়ে নেব। তো রাউন্ডটা সুন্দরভাবে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমি রাউন্ড করে নিয়েছি। তো এখানে মাপ থেকে যে এক ইঞ্চি বাড়তি পরিমাণ রেখেছিলাম সেই বাড়তি অনুযায়ী আমরা কেটে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আমার কাটা শেষ। এখন আমাদের মাপ অনুযায়ী আমরা ছোট্ট করে একটা চিহ্ন করে নিব, ছোট্ট করে। এখন আমাদের মেন পার্টটা কাটতে হবে, যে অংশটাকে আমরা কুচি দিব কোমরে সেই অংশটুকু আমরা এখন কাটবো। তো সেটা কাটার জন্য আমাদের বডি বডির অংশটা বাদ দিয়ে, বডির লম্বা কেটেছিলাম তেরো ইঞ্চি, তো আমরা তেরো ইঞ্চিটাকে বাদ দিয়ে নিচ্ছি। তেরো ইঞ্চি বাদ দেওয়ার পর আমাদের জামার যে লম্বা, মোট লম্বা, সে লম্বা থেকে আমরা দুই ইঞ্চি পরিমাণ বাড়তি রেখে আমাদের কাপড়টাকে ডাবল বাস করে নেব। তো কাপড়টা সমান করে ডাবল বাস করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কাপড়টাকে ডাবল বাস করে নিয়েছি। এখন ডাবল বাস করার পর আমরা কাপড়টা আবার মেপে দেখব কাপড়টা ঠিকঠাক মতো আছে কিনা। তো দেখতে পাচ্ছেন আমার ঠিকঠাক মতো আছে। তো এখন আমি কাপড়টাকে কাটিং করব। তো দেখতে পাচ্ছেন আমি কাপড়টা কেটে আলাদা করে ফেলেছি। দুই মাথাটা একসাথে রেখে আমরা সুন্দরভাবে কাপড়টা কাপড়টা সুন্দরভাবে বিছিয়ে নিব। বিছিয়ে নেওয়ার পর আমরা নখ দিয়ে সুন্দরভাবে একটি বাঁশ দিয়ে নিব। তো নখ দিয়ে বাঁশ দেওয়ার পর আমরা কাপড়টাকে দুই ভাঁজ করে নিব। তো দেখতে পাচ্ছেন কাপড়টাকে দুই ভাঁজ করে নিয়েছি আমি। তো দুই ভাঁজ করার পর আমি সুন্দরভাবে নখ দিয়ে ভাঁজ করে আবার দেখব, মেজারমেন্ট করে দেখবো আবার কি মাপটা কি ঠিক আছে কিনা। তো ঠিক থাকলে আমি নিচে সুন্দরভাবে কাপড়টা ছেটে নিব। তো দেখতে পাচ্ছেন আমি ছেটে নিয়েছি। ছেটে নেওয়ার পর আমাদের যে আটকানো অংশটা আছে, তো আমরা আটকানো অংশটাকে সুন্দরভাবে কেচি দিয়ে কেটে নেব। তো দেখতে পাচ্ছেন আমাদের মেন পাটাটা ওকে। তো এই অংশটুকু আমরা কুচি দেব। তো তারপর আমাদের যেটা কাটতে হবে হাতা কাটতে হবে। তো এখন আমাদের হাতা কাটবো। তো দেখতে পাচ্ছেন আমাদের বাড়তি যে কাপড়টুকু ছিল কাপড়টাকে আমরা সুন্দরভাবে এখন দুই ভাঁজ করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কাপড়টাকে দুই ভাঁজ করে নিয়েছি। কাপড়টাকে দুই ভাঁজ করে নেওয়ার পর আমরা কাপড়টাকে সুন্দরভাবে বিছিয়ে রেখে আমরা কাপড়টাকে চার ভাঁজ করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কাপড়টাকে চার ভাঁজ করে নিয়েছি। হাতার কাপড়টা আমি বিশ ইঞ্চি নিয়ে নিচ্ছি, কারণ হলো আমি এখান থেকে হাতার সাইড থেকে আমরা ফিতা কাটবো। তো ফিতার জন্য আমরা একটু বেশি লম্বা করে নিয়ে নিয়েছি। তো হাতাটা আমরা সুন্দরভাবে কেটে নিয়েছি। তো কেটে নেওয়ার পর আমরা এখন কাপড় বাঁশটা সারিয়ে সুন্দর করে এখন ফিতা কাটবো। তো ফিতা কাটার জন্য আমরা দেড় ইঞ্চি পরিমাণ বাঁশ করে নেব। দেড় ইঞ্চি পরিমাণ বাঁশ করে নিয়ে সুন্দরভাবে আমরা ফিতাটাকে সুন্দরভাবে কাটবো। দেখতে পাচ্ছেন আমি প্রথমে একটু বাঁকা করে কেটে সুন্দরভাবে আমরা শুধু সোজা করে কেটে ফেলবো। ফিতা কাটা শেষ, এখন আমরা হাতাটা কাটবো। তো দেখতে পাচ্ছেন হাতাটাকে আমি সুন্দরভাবে চার ভাঁজ করে নেব। তো দেখতে পাচ্ছেন চার ভাঁজ করে নেওয়ার পর আমরা দেড় ইঞ্চি পরিমাণ হাতার মাথার দিকে সুন্দরভাবে একটি দাগ দিয়ে নিব। তো দাগ দেওয়ার পর আমরা লম্বার মাপটা নিয়ে নিব। লম্বা হচ্ছে ষোলো, ষোলো ইঞ্চি আমি দাগ দিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন দাগ দিয়ে নেওয়ার পর সুন্দরভাবে আমরা তিন ইঞ্চি নিচে হাতার মোড়ার তিন ইঞ্চি নিচে আমরা আরেকটি দাগ দিয়ে নিব। তো দাগ দেওয়ার পর এখন আমাদের হাতার যে মাথাটা আছে, তো হাতার মাথা অনুযায়ী আমরা দশ ইঞ্চি দিয়ে নিচ্ছি। তো দশ ইঞ্চি থেকে এক ইঞ্চি বাড়তি দিয়ে আরেকটি দাগ দিয়ে নিব। দাগ দেওয়ার পর আমরা একটি রাউন্ড শেপ করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি রাউন্ড করে নিয়েছি। এখন আমাদের চক দিয়ে সুন্দরভাবে একটি মুড়া রাউন্ড করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে রাউন্ড করে নিয়েছি। তো এখন আমাদের রাউন্ড করা শেষ, এখন আমরা কাটিং করব। তো দেখতে পাচ্ছেন হাতার মোড়াটা আমি সুন্দরভাবে কীভাবে রাউন্ড করতেছি, আপনারা এভাবেই রাউন্ড করবেন। তো এখন আমাদের হাতার যে মাপ অনুযায়ী মাপ থেকে আমরা এক ইঞ্চি বাড়তি রেখেছিলাম। তো বন্ধুরা, এই ছিল আজকের গোল জামা কাটিংয়ের ভিডিও। তো সেলাইয়ের ভিডিও অবশ্যই নেক্সট ভিডিওতে আমি দিয়ে দিব, তো ওখান থেকে আপনারা সেলাইটাও শিখতে পারবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে। তো দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।